ওয়েস্ট বেঙ্গল বোর্ডের প্রত্যেকটি স্কুলেই ছাত্রছাত্রীদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন খুব সামনেই রয়েছে। আজকের এই ভিডিওটিতে দেখো, নবম শ্রেণীর ছাত্রীদের ছাত্রদের জন্য বাংলা ব্যাকরণের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সিলেবাস রয়েছে তার ওপর থেকে ছোট প্রশ্ন আলোচনা করছি। এর আগেও বেশ কতগুলি পর্বে কিন্তু এই ধরনের ছোট প্রশ্ন আলোচনা করা হয়েছে। আজকেও দেখো তোমাদের কাছে দশটি প্রশ্ন দেওয়া হয়েছে, যার প্রথম প্রশ্নেই রয়েছে উৎপন্ন অর্থে ই প্রত্যয়যুক্ত শব্দের উদাহরণ শান্তিপুর যুক্ত ই সমান শান্তিপুরী। এভাবে ধরো এইটা দেয়া হয়েছে মানেই যে এই প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে তা নয়। তোমাদের প্রত্যয় অংশটা পড়ার সময় লক্ষ্য রেখে পড়তে হবে যে একটি প্রত্যয় যোগে তাহলে শব্দ কোনগুলি রয়েছে। দুটো তিনটে করে হলেও শব্দ মার্ক করে সব সময় মনে রাখার চেষ্টা করবে। দুইয়ের দাগে দেখো, একটি সম্প্রকর্ষের দৃষ্টান্ত হলো জানালা থেকে জানলা। তাহলে সম্প্রকর্ষের আরেক নাম কি? মধ্য স্বরলোপ। সম্প্রকর্ষ মানে হচ্ছে কাছাকাছি হওয়া। এখানে দেখো মাঝখানের আ স্বরধ্বনিটা এখানে লোপ পাওয়ার কারণে দন্তেন্ন আর ল ব্যঞ্জন ধ্বনি দুটি কাছাকাছি হয়েছে। এরপরে তিন নম্বর দেখো, উষ্ম ব্যঞ্জন ধ্বনিগুলির দৃষ্টান্ত কি না তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য, হ, এগুলি হচ্ছে উষ্ম ব্যঞ্জন ধ্বনি। তোমাদেরকে যে কোনো একটি উষ্ম ব্যঞ্জন ধ্বনিরও দৃষ্টান্ত চাইতে পারে, বা এমসিকিউতে অপশান দেওয়া আছে নিম্নলিখিত ব্যঞ্জন ধ্বনিগুলির মধ্যে কোনটি উষ্ম ব্যঞ্জন ধ্বনি চিহ্নিত করো। এরপরে চারের দাগে দেখো মৌলিক স্বরধ্বনির দৃষ্টান্ত। দেখো স্বরধ্বনির সংখ্যা কিন্তু সাতটা, অ, আ, হস্যই, হস্য, এ, ও, এ। এবারে মৌলিক স্বরধ্বনি বলতে বোঝাচ্ছে যে সাতটি স্বরধ্বনি, সেই সাতটি স্বরধ্বনি হচ্ছে মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি মানে যে স্বরধ্বনিকে বিভক্ত করা যায় না। আর যৌগিক স্বরধ্বনি বলে কিছু নেই, মূলত রয়েছে যৌগিক স্বরবর্ণ, সেটি হচ্ছে বা যেটাকে দ্বিস্বর বলা হয়, ওই আর ঔ। তাহলে মৌলিক স্বরধ্বনি বললে যে সাতটি স্বরধ্বনি, সেই সাতটিই কিন্তু মৌলিক স্বরধ্বনি। এরপর পাঁচের দাগে দেখো উচ্ছ্বসিতর সন্ধিবিচ্ছেদ করলে হয় উত যুক্ত শোষিত, বানান কিন্তু এখানে একদম ভুল করা যাবে না। ছয়ের দাগে দেখো অমিল শব্দে ব্যবহৃত উপসর্গটি কি এবং কি অর্থে ব্যবহৃত হয়েছে। আগে তোমাদের উপসর্গটি কি চিহ্নিত করতে হবে এবং উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে লিখতে হবে। তাহলে অমিলে হচ্ছে অ উপসর্গ রয়েছে এবং এটি নেই অর্থে, অর্থাৎ মিল নেই, নেই অর্থে এই উপসর্গটি শব্দে ব্যবহৃত হচ্ছে। সাতের দাগে দেখো অপত্য বা পুত্র অর্থে ব্যবহৃত সংস্কৃত তদ্ধিত প্রত্যয়টি হল।
স্নি মধ্যনশয় মধ্যনয় হস্যই, রাবণযুক্ত স্নি সমান রাবণী, দশরথ যুক্ত স্নি সমান দাশরথী। রাবণের পুত্রকে রাবণী, দশরথের পুত্রকে দাশরথী বলা হয়। স্নি হচ্ছে অপত্য বা পুত্র অর্থে ব্যবহৃত সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। এটা কিন্তু বাংলা তদ্ধিত প্রত্যয় নয়, সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। আটের দাগে দেখো ব্যঞ্জন লোপের একটি দৃষ্টান্ত স্থান থেকে থান। দন্তেস্ব ব্যঞ্জন ধ্বনিটা সম্মুখে ছিল, সেটা লোপ পেয়েছে, এটি ব্যঞ্জন লোপের দৃষ্টান্ত। নয়ের দাগে মহেশ শব্দটি সন্ধিবিচ্ছেদ হবে মহাযুক্ত ঈশ। এই ঈশ বানানটা সবসময় মাথায় রাখবে, দীর্ঘই তালবস্য। আর ইক্ষা বানান দীর্ঘই কয় মধ্যনস ক্ষয় আকার। ইন্দ্র বানান হস্যই দন্তনদয় রফলা। আচ্ছা, তারপরে দেখো দশের দাগে দীর্ঘস্বরের দৃষ্টান্ত হলো স্বর মানে স্বরধ্বনি, অনেকগুলি রয়েছে, দেখো এখানে দেয়া হয়েছে দীর্ঘ দীর্ঘই বা দীর্ঘই দীর্ঘ, মানে উচ্চারণের মধ্যেই দীর্ঘ যে মানে উচ্চারণের যে দীর্ঘ করার প্রবণতা সেটা আমরা উচ্চারণ করলেই বুঝতে পারবো। আমি যদি বলি হস্যই, আবার দেখো দীর্ঘই, হস্যই কিন্তু কম সময় উচ্চারিত হচ্ছে, উচ্চারণ করতে কম সময় লাগছে, কিন্তু দীর্ঘই উচ্চারণ করতে দীর্ঘ সময় লাগছে। হস্যও কম সময় লাগছে, কিন্তু দীর্ঘও দীর্ঘ সময় নিচ্ছে। তাহলে দীর্ঘই দীর্ঘ এগুলি হচ্ছে, বা ওই ও ও এগুলো সব দীর্ঘস্বরের মধ্যে পড়ছে। তাহলে আজকে এই দশটি প্রশ্ন উত্তর তোমরা তৈরি করো। এভাবে ছোট প্রশ্ন অনুশীলন করতে করতে দেখবে তোমরা ঠিক পরীক্ষায় প্রশ্ন মোটামুটি কমন পাবে। এই ধরনের প্রশ্ন ঘুরে ফিরে থাকে পরীক্ষায়।